ইলিশ মাছ ডিম পাড়ার জন্য আমাদের এই নদীতে আসে, এটা তো তার জন্য একটা হসপিটাল, তার জন্য একটা ক্লিনিক, হাসপাতালের মতো। এই বাইশ দিন যে ধরার নিষেধ আছে, আমরা সেই বাইশ দিন এটা ধরবো না। বিমান বাহিনীকেও ব্যবহার করার জন্য সরকারের সিদ্ধান্ত আছে মন্ত্রণালয় থেকে, যেখানে প্রয়োজন সেখানে হয়তো তারা হেলিকপ্টার দিয়ে এই ধরনের নৌকা বন্ধ করার জন্য অভিযান করতে পারবে। আমাদের কোস্ট গার্ড, তারপরে সেনাবাহিনী, প্রয়োজন হলে সেনাবাহিনী, নৌ পুলিশ, সকলকেই কিন্তু যুক্ত করে এই ধরনের অভিযানগুলো করতে বলা আছে। এত কিছু আপনাদের জন্য করতে চাই না, কারণ আপনারাই আমাদের দেশের নাগরিক, আমরাও এই একই দেশের নাগরিক, একই দেশে বসবাস করি। ইলিশ মাছ এই সমুদ্র থেকে যখন সে ডিম পাড়ার জন্য আমাদের এই নদীতে আসে, এটা তো তার জন্য একটা হসপিটাল, তার জন্য একটা ক্লিনিক, হাসপাতালের মতো। সে যখন এখানে আসে, আমরা কি তাকে মারতে পারি? বা আমাদের কি এই মানবিক দিক চিন্তা করেও কি তাকে মারা উচিত? উচিত না কিন্তু। তো আমরা এটা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবো। ইলিশ মাছ এই বাইশ দিন যে ধরার নিষেধ আছে, আমরা সেই বাইশ দিন এটা ধরবো না। এবং আপনারা জানবেন যে এই বাইশটি জেলায় ইলিশ ধরার নিষেধাজ্ঞা আছে। এই ইলিশ ধরার নিষেধাজ্ঞা বাস্তবায়নের জন্য যেখানে যেরকম প্রয়োজন সরকার সেখানে সেই রকম বাহিনী নিয়োগ করেছে। এমনকি বিমান বাহিনীকেও ব্যবহার করার জন্য সরকারের সিদ্ধান্ত আছে মন্ত্রণালয় থেকে, যেখানে প্রয়োজন সেখানে হয়তো তারা হেলিকপ্টার দিয়ে এই ধরনের নৌকা বন্ধ করার জন্য অভিযান করতে পারবে। মানে এই সিদ্ধান্তগুলো নেওয়া আছে। তারপরে আপনার আমাদের কোস্ট গার্ড, তারপরে সেনাবাহিনী, প্রয়োজন হলে সেনাবাহিনী, নৌ পুলিশ, সকলকেই কিন্তু যুক্ত করে এই ধরনের অভিযানগুলো করতে বলা আছে। তো আমার মূল কথা হচ্ছে যে আমরা এত এত কিছু আপনাদের জন্য করতে চাই না, কারণ আপনারাই আমাদের দেশের নাগরিক, আমরাও এই একই দেশের নাগরিক, একই দেশে বসবাস করি। সুতরাং আমরা একে অপরের প্রতিপক্ষ না।
আপনারা ওইদিকে নদীকে তাকাইলে দেখবেন যে অসংখ্য বোট এখনো মাছ মারতেছে। তা আমরা এটা সচেতন হব।
দেশের যারা প্রবাসী আছে তারা কিন্তু মানে তাদের মাধ্যমে আমাদের আয়টা বেশি হবে এবং এর ফলে কিন্তু আমাদের অর্থনীতি শক্তিশালী হবে। আজকে সবার মাধ্যমে বলতে চাই, আমাদের যে আর্থিক যে আপনাদের ভিজিটির যে সহায়তা আছে সেগুলো আমরা ইনশাল্লাহ আগামীকাল এবং পরশু এই দুই দিনের মধ্যে আমরা ইলিশ জেলেদেরকে দিয়ে দেবো। আমরা যেন আপনাদের প্রতি কঠোর না হতে হয়, আমরা যেন আপনাদের প্রতি স্বাভাবিক আচরণ করতে পারি, আপনারা সেই পরিবেশটি দিবেন, নদীতে সেই পরিবেশ দিবেন, আমরাও আপনাদের কাছে আমরাও আপনাদের সাথে ভালো ব্যবহার করবো। এটাই আমাদের পরস্পর সৌহার্দ্যমূলক একটা পরিবেশ যেন থাকে এই গোয়ালন্দে।